না।
আসি সজল সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাদশা, মুখখান তোমার খুব খুশি খুশি দেখাচ্ছে। রাতের বেলা তো দেখলাম মুখখান কালো, কি প্রমাণ হয়ে গেছে নাকি?
জি খালুজান। খালুজান, আমি তো এখন সব প্রমাণের ঊর্ধ্বে উঠে গেছি।
এটা তো আমি বুঝলাম না।
আর ওই যে বহিরাগত সম্রাট আমার নামে ষড়যন্ত্র শুরু করেছিল না, সে ষড়যন্ত্র তো এখন মাঠে মারা গেছে। জবা তো কয়াই দিছে যে আমার কোনো প্রমাণ লাগবে না।
বাহ বাবা, তার মানে হচ্ছে যে তুমি বিনে পরীক্ষায় ম্যাট্রিক পাশ করে ফেলাইলে। তা ফেলাও, কোনো অসুবিধে নেই, কিন্তু এদিকে তো কোনো খবরই রাখতেছি না। ওই যে মাসুদ মিয়া, তার নামে একটা খবর শুনলে, একটু দেখো তো খোঁজ করে। আর ওই যে তোমার বন্ধু সম্রাট, সে যে কোথায় গেল একটু খোঁজ খবর করো।
খালুজান ও তো একটা সিটার, একটা ধান্দা বাচ্চা হল, কনে কনে ধান্দাবাজি করতেছে। ঠিক আছে খালুজান, আমি দেখতেছি।
এই আঙ্গুলটা একটু টেনে দাও।
আমি এখন আপনার কটা কথা কমু, কথা কটা একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। এদিক চান, এদিক চান ভাই, মে ভাই এদিক চান। শত হইলেও খালু যান কিন্তু আপনার বাপের মতো। হ্যাঁ ও সরি, তো ভুল করে এলাইছি, হ্যাঁ তো আপনার বাপই। হ্যাঁ ভুল বোঝাটা ঠিক হইবে না।
আর ভুল রে ভাই, ভুল বুঝলি কি আর না বুঝলি কি, তাতে কিচ্ছু আসে যায় না।
এই এই আপনি যে অভিমান করতে আছেন, কার উপর অভিমান করতে আছেন? যেই লোকটার উপর আপনি অভিমান করতে আছেন সে আপনার সম্পর্কে কি বলে আপনি জানেন? আমি নিজ কানে শুনিয়ে আসলাম, সে বলতে আছে আমার ছেলে, আমার নুরুল হক, আমার ভবিষ্যৎ।
তার নমুনা তো দেখলাম রে ভাই।
হ্যাঁ নমুনা দেখবেন না আপনি? নমুনা দেখার মতো ঘটনা কি এখানে ঘটতে আছে না? আপনি একটা সহজ সরল মানুষ, ভালো মানুষ, কোন দিক দিয়ে কেডা কোন পিলে কোন ঘটনা ঘটাইতে আছে সেই খেয়াল কি আপনার আছে?
কি ঘটনা ভাই খুলে এখন তো?
খুললে আপনার কি কম মনে করেন এখানে আগুন তো দূরের কথা, আগুনের বংশও নাই, খালি ফুয়াইয়া এখানে আগুন জ্বালাইয়া লাইবে।
কিডা?
বাদশা ওরে বেটা, তোর কোনো দরকার আছে? তুই এখানে টাকা পাও, তুই এখানে খাও দাও, তোর এত কিছু দরকার আছে? খালু জানা একটা ঠান্ডা মানুষ, খালি ফুয়াইয়া ফুয়াইয়া হারে গরম করিয়া লাইতে আছে।
আর ভাই গরম আর ঠান্ডা আমার কাছে কিচ্ছু আসে যায় না।
এই এই আপনি আবার হতাশ হইতে আছেন, এত টেনশন করেন কা? টেনশন আপনি কি লিগে করবেন? আপনি কার ছেলে সেই জিনিসটা মাথায় রাখা লাগবে। প্রথম যখন আপনাদের বাড়িতে আমি আসছি তখন আপনার চেহারা কিরকম ছিল? মেজেস্ট কালারের একটা ছেলে আপনি, সেই চেহারা কি ধরনের হয়ে গেছে? খবরদার হতাশ হওয়া যাবে না। হ্যাঁ ভাই, হতাশ না। হুম
হতাশ না হয় কি করবো রে ভাই, আমি একজন যুবক সওয়াল মানুষ, আমার হাত খরচের জন্য দু একটা টাকা পয়সা লাগে নাকি? নাকি লাগে না?
হ্যাঁ, তো টাকা লাগবে না।
সেই টাকা আমার বাপের কাছে চাইবার যে আমার কি অপমানটা করলো।
শুনাইবে না কা? আপনার কইলাম কি, এনে খেলোয়াড় তো বাদশা, সে খেলতে আছে না, খালুজান তো আপনার কথা শুনাইবেই। ওই যেন মানে মনে করতে পারেন যে কথায় কথায় আমি বাদশাটা টাইনিয়ে আনতে আছি। তো সময় কথা বলে, সময় মতো আপনি ঠিকই বুঝতে পারবেন। যাক বাদ দেন ভাই, মনের মধ্যে কোনো ধরনের কষ্ট রাখবেন না মেয়া ভাই। খালুজানের কাছে টাকা পয়সা চাওয়ার দরকার নাই, আর বাদশা টাসার কাছে তো টাকা পয়সা চাইবেনই না। টাকা লাগুক পয়সা লাগুক, যেটা আপনার লাগবে সেটা আপনি আমাকে বলবেন, আমি দেবো, কোনো সমস্যা নাই। হয়েছে? ও কই দেই তো নেই, ধরেন।
এ বড়ি কত?
দেখছেন কথার সেকেল দেখছেন, মাইন সেই পিলে কথা কয়।
এ স্যার, এই সম্রাট, তুই এখানে বসে কি করতেছিস? খালু জানতে তো খুঁজতেছে একটা কামের জন্য, আর তুই এখানে বসে লোকাল মিটিং শুরু করিস, তাই না? এই কথা যদি আমি খালু জানেক যাই কই তাহলে পরে আমি অপরাধী হয়ে যাবো না, তাই না? ওটা চল।
ম্যাডাম ওই কথা বলতে আছি খালুজানের ভবিষ্যতের সঙ্গে।
অতীত বর্তমান ভবিষ্যৎ জ্যোতিষ হয়ে গেছে, তাই না? চলে,
তুই যে ধমক দিয়ে আমার লাগে কথা কর ম্যাডাম, মশায় কামড়াইয়া রক্ত খাইয়া উড়িয়া যায়, মারি না পাপ হইবে দেখা, নাইলে বুঝছেন তো বোঝার বাহি আছে কিছু।
বুঝাবুঝি পরে হবে না, খালু ডাকতিস।
এ বেটা, এ মুখি লুলা।
হ্যাঁ বেটা। হ্যাঁ, চল।